আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের সাধারণ ক্ষমা নিয়ে জরুরী সংবাদ। আরব আমিরাতে বৈধ হতে প্রায় আট থেকে দশ হাজার দিরহাম খরচ লাগবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা প্রত্যেকে জানেন গত প্রায় পহেলা আগস্টে আমাদের সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে যে আমিরাতে যারা অবৈধভাবে বসবাস করছে তাদের বৈধ হওয়ার সুযোগ দেওয়া হবে। পয়লা সেপ্টেম্বর থেকে আরব আমিরাতে সাধারণ ক্ষমা যেহেতু আসছে, আমাদের প্রত্যেককে কিছু বিষয়ে জড়িত থাকতে হবে। যাদের ভিসা ইতিমধ্যে এক্সপায়ার হয়েছে, এটার সুযোগে আবার ভিসা লাগানোর জন্য আপনারা কিন্তু বৈধ হতে পারবেন। এছাড়া জরিমানা ছাড়াই আপনি ভিসা লাগাতে পারবেন। যদিও একটা দুঃসংবাদ রয়েছে, যেসব ট্রেড লাইসেন্স দুই ক্যাটাগরি থেকে তিন ক্যাটাগরি চলে এসেছে, তাদের লাইসেন্সে ভিসা প্রতি অতিরিক্ত প্রায় তেইশশো দিরহাম লাগবে। আমি আবারও বলছি, যাদের এই ভিসা ট্রেড লাইসেন্স দুই নম্বর ক্যাটাগরি থেকে তিন নম্বর ক্যাটাগরিতে চলে গিয়েছে, তাদের লাইসেন্সে ভিসা প্রতি অতিরিক্ত প্রায় তেইশশো দিরহাম লাগবে। সেই হিসাবে আপনার ভিসার খরচ প্রায় আট থেকে দশ হাজার দিরহামে চলে যাবে। তাহলে আপনারা হিসাব করে দেখুন, আপনার যদি ভিসার খরচ প্রায় আট থেকে দশ হাজার দিরহামে চলে যায়, আমি হিসাবের সুবিধার্থে দশ হাজারে ধরে নিচ্ছি, সেক্ষেত্রে আপনার মোটামুটি প্রায় আপনার সাড়ে তিন লাখ বা তিন লাখ বিশ হাজার টাকার মতো খরচ হবে আপনার ভিসা লাগাতে বা বৈধ হতে। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন, বৈধ হতে চান, অবশ্যই এই টাকাগুলো খরচ করেই বৈধ হতে হবে যাদের ক্যাটাগরিতে তিন নম্বর লাইসেন্সে চলে গিয়েছে। আবার যারা দেশে চলে যেতে ইচ্ছুক তারা কিন্তু জরিমানা ছাড়াই দেশে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনি সংযুক্ত আরব আমিরাত থেকে যদি বাংলাদেশে চলে আসেন, অন্য যে কোনো দেশে যেতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নাই। তবে আপনি যদি ভিসা লাগাতে চান, আপনার পাসপোর্টের মেয়াদ অবশ্যই ছয় মাসের বেশি থাকতে হবে। আর যদি দেশে যেতে যেতে চান, সেক্ষেত্রে আপনার পাসপোর্টের মেয়াদ অল্প সময় থাকলেও চলবে। এমনকি যদি পাসপোর্ট নাও থাকে, সেক্ষেত্রে দূতাবাস থেকে একটি ট্রাভেল পাস নিয়ে আপনি তারপরেও দেশে যেতে পারবেন। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।